এভরিওয়ান।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। টেক কনসালটেন্সির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো ভিজিট ভিসা নিয়ে। আমাদেরকে অনেকেই নক দেন বিভিন্ন দেশে ভিজিট করার জন্য, বিশেষ করে সবাই ফোন করে সেনজেন কান্ট্রিতে ভিজিটের জন্যে। তো সেনজেন কান্ট্রির পলিসি হচ্ছে গিয়ে আপনাকে কয়েকটা দেশ ভিজিট করার থাকা লাগবে, না হলে আপনাকে রিফিউজ করে দিবে। তো সেনজেন কান্ট্রির বাইরে গিয়ে যদি আপনি কোনো দেশে ভিজিট করতে চান তাহলে সেটা সম্ভব হয়। এই মুহূর্তে আমাদের হাতে আছে আলবানিয়ার ভিজিট ভিসা।
আচ্ছা, আলবানিয়ার ভিজিট ভিসার ক্ষেত্রে আপনার রিকোয়ারমেন্ট কি কি নিতেছেন?
আলবানিয়ার ভিজিট ভিসার ক্ষেত্রে আমাদের লাগতেছে পাসপোর্ট, ইকামা, ছবি, এই তিনটা পেপার দিলে সর্বোচ্চ 20 থেকে 22 দিনের মধ্যে করে দেওয়া যাবে।
আচ্ছা, সময় লাগবে কতদিন সর্বোচ্চ? 20 থেকে 22 দিন, সর্বোচ্চ এক মাসের ভিতরে করে দেওয়া যাবে।
জি
রিকোয়ারমেন্ট ওইভাবে কিছু লাগতেছে না।
না,
ভিসা হয়ে গেলে অবশ্যই ছুটি লাগাইতে হবে।
হ্যাঁ, ভিসা হয়ে গেলে ছুটি লাগাইতে হবে,
উনি যদি চায় আলবানিয়া থেকে অন্য দেশেও চলে যেতে পারবে।
চলে যেতে হবে, খুবই ইজিতে চলে যেতে পারে।
আলবানিয়া হচ্ছে নন সেনজেন।
জি।
এখন বর্তমানে একটা কথা বলি, সেনজেনের যেই সমস্যাগুলো হইতেছে, যখন একটা দেশ নতুন সেনজেন হয়, যেরকম রোমানিয়া সেনজেন হইছে, 1 বছর 1.5 বছর 2 বছরের মাথায় রোমানিয়া লোক যাওয়া বন্ধ, অলরেডি ভিসা হইতেছে না। ওকে, ক্রোয়েশিয়াতে সিম সমস্যাটা হয়েছে, সিম প্রবলেম কিভাবে, মাত্র 1 বছর না যাইতে, 15 মাস না যাইতে অলরেডি বাংলাদেশিকে মোটামুটি ব্যান করে দিছে, হোল্ডে রেখে দিছে। টোটালি ব্যান্ড হয় নাই, কিন্তু যে কোনো সময় বইলা দিতে পারে যে ব্যান্ড হয়ে গেছে, বা চালু হইতে পারে, বা ভিসা এখন উঠতেছে একদম স্লোলি, কম ভিসা উঠতেছে। যাই হোক, এখন টার্গেট হচ্ছে আমাদের নন সেনজেন। যদি কেউ নন সেনজেন যাওয়ার ইচ্ছা থাকে, আমাদের কাছে বর্তমানে বসনিয়ার ওয়ার্ক পারমিট আছে, একটু লং টাইম লাগবে। ভিজিট ভিসা আছে আলবানিয়ার, যদি যাওয়ার ইচ্ছা থাকে খুবই অল্প সময়ের ভিতরে ভিজিট ভিসা করে দিতে পারবো, মোটামুটি ডান বেস।